নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রথমে বলে রাখি, এই ভিডিওতে হয়তো আপনারা কর্পোরেট টাইপের ভাইবটা পাবেন না, কিন্তু যতটুকু ইনফরমেশন পাবেন ইনফরমেশনটা কিন্তু অথেন্টিকেট এবং প্র্যাকটিক্যাল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে এই ভিডিওতে আমরা ইনভেস্টমেন্টের mutual fund পার্টটা নিয়ে কথা বলবো। সো অনেকেই হয়তো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেন বা অনেকের এখনও mutual fund সম্পর্কে হয়তো শুনেছেন, সেরকম ক্লিয়ার ধারণা নেই। As I work in a financial sector for 10 long years, তো আমি অনেক কাস্টমারের সাথে ডিল করে দেখেছি যে অনেকেই এখনও mutual fund সম্পর্কে অবগত নয় বা তাদের সেই ক্ল্যারিটিটা এখনও তাদের মধ্যে নেই। তো প্রথমেই জেনে নেওয়া যাক যে mutual fund কী। mutual fund সম্পর্কে ইনভেস্টমেন্ট করতে গেলে মিউচুয়াল ফান্ডে তো জানতে হবে না mutual fund জিনিসটা কী বা কীভাবে হয় না হয়। খুব সহজভাবে আমি আপনাদের বলবো যেটা আপনাদের বুঝতে সুবিধা হয়। যখন কোনো ইনভেস্টমেন্ট কোম্পানি কখন কাদের বলা হয়? যে কোম্পানিরা বিভিন্ন ইনভেস্টারের কাছ থেকে টাকা নিয়ে কোনো ফান্ডে ইনভেস্টমেন্ট করে এবং একটা রিটার্ন তাদেরকে দেয়, নিজেদের কমিশন রাখে বা লেভি রাখে, তখন সেই কোম্পানিগুলোকে বলা হয় ইনভেস্টমেন্ট কোম্পানি। যখন কোনো ইনভেস্টমেন্ট কোম্পানি ইনভেস্টারদের কাছ থেকে ফান্ড কালেক্ট করে, টাকা কালেক্ট করে এবং সেগুলোকে সিকিউরিটিজ, বন্ড, স্টকসে ইনভেস্টমেন্ট করে এবং তার ফলে এই যে অ্যামাউন্টটা কালেক্ট করছে, এটা একটা হিউজ অ্যামাউন্ট কালেক্ট করে এরা মার্কেট থেকে, বিভিন্ন ইনভেস্টার, ছোটো বড় বিভিন্ন ইনভেস্টার্সের কাছ থেকে এই যে ফান্ডটা কালেক্ট করছে, তারপরে যে ফান্ড তৈরি হচ্ছে সেটাকে mutual fund বলা হয় সহজ ভাষায়। এবং মিউচুয়াল ফান্ডের প্রতিটা যে ইউনিট, যে ইনভেস্টমেন্ট হচ্ছে, শেয়ারের যেমন প্রতিটা শেয়ারের প্রাইস থাকে, মিউচুয়াল ফান্ডেরও প্রতিটা ইউনিটকে ধরা হয় NAV, NAV নামে, নেট অ্যাসেট ভ্যালু হিসাবে তাদেরকে জাজ করা হয় মিউচুয়াল ফান্ডের প্রতিটা ইউনিটকে। মানে প্রতিটা ইউনিটের প্রাইস এখন মার্কেটে কেমন সেটাকে কীভাবে বলা হয়? ন্যাভ হিসাবে বলা হয়, যে ন্যাভ প্রাইসটা এই ফান্ডের এই রয়েছে এখন মার্কেটে। সো বোঝা গেল মোটামুটি একটা ধারণা তৈরি করা গেল যে mutual fund জিনিসটা কী বা কীভাবে একটা ফান্ডকে mutual fund বলা হয় বা কী করা হয় বা কেমন কনসেপ্ট। এবার আমরা জানবো মিউচুয়াল ফান্ডে কীভাবে ইনভেস্টমেন্ট হয়, মানে আপনি যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে চান তো কী ধরনের ইনভেস্টমেন্ট মিউচুয়াল ফান্ডে করা যায়। মিউচুয়াল ফান্ডে দু ধরনের ইনভেস্টমেন্ট হয়, একটা হলো SIP, systematic investment plan, আর এটা হলো লামসাম। এসআইপি কাকে বলে? যখন আপনারা মান্থলি একটা ফিক্সড অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করবেন, সেটা 2 বছর, 3 বছর, 5 বছর, যেরকম ফান্ড হবে, কোনো ফান্ডে লক ইন থাকে, কোনো ফান্ডে লক ইন পিরিয়ড থাকে না, আপনারা যে কোনো সময় ভাঙাতে পারবেন। তো সিস্টেমেটিক যখন প্রতি মাসে একটা ফিক্সড অ্যামাউন্ট আপনারা কোনো ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন তখন সেটাকে বলা হয় এসআইপি। খুব সহজভাবে বুঝতে গেলে আপনারা ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে রেকারিং ডিপোজিট করেন, সেখানেও যেমন প্রতি মাসে একটা ফিক্সড অ্যামাউন্ট আপনাকে একটা সার্টেন পিরিয়ডের জন্য ইনভেস্টমেন্ট করতে হয়, এখানেও কিন্তু সেম কনসেপ্ট। এখানে কিন্তু রিস্ক খুবই কম, আপনাদের একসাথে অনেকটা অ্যামাউন্ট দিতে হচ্ছে না, তার ফলে মাসে মাসে আপনি যখন স্প্লিট করে করে ইনভেস্টমেন্ট করছেন এবং সেটা যদি লং টার্মের জন্য করেন তাহলে কিন্তু একটা ভালো রিটার্ন আশা করা যায়। তাহলে একটা কি ধরন হলো এসআইপি। নেক্সট হলো লামসাম। লামসামটা ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মতো, সেখানেও যেমন ওয়ান টাইম আপনাকে ইনভেস্টমেন্ট করতে হয় পার্টিকুলার কোনো পিরিয়ডের জন্য, 1 বছর 2 বছর, সেই অনুযায়ী মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও কিন্তু লামসাম ইনভেস্টমেন্টটা একই রকম, আপনাকে একটা সার্টেন অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করতে হবে কোনো পিরিয়ডের জন্য, আপনি সেটা যে কোনো সময় ভাঙাতে পারবেন যদি লক ইন পিরিয়ডে কোনো ফান্ডে ইনভেস্টমেন্ট না হয়। তাহলে দুরকমভাবে ইনভেস্টমেন্ট করা যায়, একটা হলো এসআইপি এবং একটা লামসাম। ফান্ড ম্যানেজার তার যে এক্সপিরিয়েন্স রয়েছে, নলেজ রয়েছে, সেটা দিয়ে কিন্তু তার টাকাটা ইনভেস্টমেন্ট করছে বিভিন্ন রকম ফান্ডে। তো সেক্ষেত্রে মিউচুয়াল ফান্ডে কিন্তু রিস্ক তুলনামূলক স্টক মার্কেট থেকে অনেকটাই কম। এবং আমি আপনাদের বলবো যেহেতু mutual fund market investment রয়েছে, মার্কেট কিন্তু যে কোনো সময় আপ ডাউন হতে পারে, এটাই মার্কেটের নিয়ম। যদি না বাড়ে তাহলে মার্কেট কী করে আপনাকে রিটার্ন দেবে? এবং মার্কেটে যদি কোনো কারণে ওয়ার লেগে যায় কোনো দেশে বা এই করোনার মতো ইনসিডেন্ট হয়ে যায়, তাহলে মার্কেট পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মার্কেট যখন বাড়বে মার্কেট তখন কমবেও, কিন্তু আপনাকে সেই ধৈর্যটা রাখতে হবে যে মার্কেট যখন কমছে তখন যেন আপনি সেটা হোল্ড করতে পারেন। তাই একটা কথা আমি বলবো, আপনারা অবশ্যই মনে রাখবেন, আপনারা যখন কোনো টাকা মার্কেট ইনভেস্টমেন্ট করছেন, সেটা স্টক মার্কেট হতে পারে, সেটা mutual fund হতে পারে, সেটা কিন্তু এমার্জেন্সি ফান্ড ইনভেস্টমেন্ট করবেন না, কারণ মিউচুয়াল ফান্ডে বহু ফান্ড রয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের তিনটে ফান্ডের কথা বলবো, Quant small cap fund, SBI blue chip fund এবং Mirae Asset large and mid cap fund. আরও যদি ফান্ডের ব্যাপারে যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই কয়েকটা ফান্ড কিন্তু যথেষ্ট ভালো, আপনারা একটু লং টার্ম প্ল্যান করে যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু ভালো রিটার্ন পাবেন। আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলে ইনভেস্টমেন্ট, বিজনেস নলেজ এবং ইকোনমি, finance এবং লাইফস্টাইল ইমপ্রুভমেন্ট নিয়ে অনেক ভিডিও আসতে চলেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বুঝে শুনে ইনভেস্টমেন্ট করুন। চলুন।